নমস্কার বন্ধু, শুভ সকাল। আমি চলে এসেছি সুতপা। তা দেখুন বন্ধুরা, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাবার জন্য অনেকক্ষণ থেকে মানে চেষ্টা করছি যে আমার বন্ধুদের সামনে কখন দেখাবো। তা দেখুন ফুলটা দেখুন কি সুন্দর ফুটেছে, আর কত ফুল ফুটেছে দেখুন, আর অজস্র কুঁড়ি এসছে বেল ফুলের। এই দেখুন, কিন্তু খুবই আনন্দ লাগছে। এই দেখুন আবার জবা গাছের কুঁড়ি কি সুন্দর। তা আমি এখন এগুলো তুলে আদ্যামাকে দিয়ে আসবো। আজকে মঙ্গলচণ্ডীর পুজো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমি এখন পুজো দিতে যাচ্ছি মঙ্গলচণ্ডীর, আর ফুলগুলো তুলে নিই। তুলতে যদিও ইচ্ছে করছে না, কিন্তু তুলে নিই। এই দেখুন বন্ধুরা, নিজের গাছের ফুল সত্যি খুব সুন্দর, দারুণ। তাই এগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন কুঁড়ি আছে বেশি, কিন্তু ফোটেনি বেশি। কালকে মনে হচ্ছে সব ফুটে যাবে। দেখুন আপনারা, এই যে কি সুন্দর জবাটা তুলে নেই, মাকে দেবো আদ্যাপীঠে আর ঘরের মাকে। এই যে দেখুন, তাই এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল, কিন্তু দেখুন সময় পাইনি। এই এবারে আমি পুজো দিতে যাব, তাই এইগুলো হচ্ছে আমার গাছের ফুল। আর আপনাদেরকে দেখাবার জন্য এই দেখুন আবার কুঁড়ি এসছে, কি সুন্দর। এই দেখুন, এই দেখুন কত কুঁড়ি। গাছটা এইটুকু ছোট্ট গাছ, দেখতেই বুঝতেই পারছেন, কিন্তু কি সুন্দর দেখুন। এই দেখুন আবার কুঁড়ি এসছে, খুবই আনন্দ লাগছে। তা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে তুলসী, তা কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। তাই এটাই আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, মানে দেখানোর ছিল যে আপনাদের সাথে একটু আনন্দটা ভাগ করে নিলাম। আমার খুব আনন্দ লাগছে। তা দেখুন এই ফুল নিয়ে আমি আদ্যাপীঠ যাব। তা আপনারা জানাবেন কেমন লাগছে আর কেমন লাগলো ফুলগুলো দেখে, আনন্দ কেমন। আমার যে এই এত আনন্দটা হচ্ছে, আনন্দটা নিশ্চয়ই কারণ আছে এই ফুলগুলোর জন্য। বিশ্বাস করুন, আমার সকাল থেকে আমি কখন থেকে আমি যখন ঠাকুরকে এখানে জল দিয়ে গেছি, মানে পুজো করে গেছি, তখনই মনে হচ্ছিলো যে কখন আমার বন্ধুদের দেখাই। তা সেটাই শেয়ার করে ফেললাম। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তা চলুন এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। টাটা।